প্রেমে স্বচ্ছতা চাই আমরা, পুরুষের কাছ থেকে একনিষ্ঠ প্রেম চাই, চাই বিশ্বজন ও বিশ্ব প্রকৃতি জানুক আমার একজন মানুষ আছে যে উজাড় করে ভালোবাসে আমায়। যেখানে গোপনীয়তা সেখানে যেন প্রেম খাঁটি নয়, এখানে প্রতারিত হওয়ার প্রবল সম্ভাবনা। কবি তসলিমা নাসরিন খুব স্পষ্ট করে বলেন প্রেমের কবিতাগুলোতে, যদি বাসোই, তুমি যদি ভালোই বাসো আমাকে, ভালোই যদি বাসো, তবে বলছো না কেন যে ভালোবাসো? কেন সবাইকে জানিয়ে দিচ্ছ না যে ভালোবাসো? আমার কানের কাছেই যত তোমার দুঃসাহস। যদি ভালোবাসো, ওই জুঁই ফুলটা কেন জানে না? ফুলটির দিকে এত চেয়ে রইলাম, আমাকে একবারও তো বললো না যে ভালোবাসো। এ কি রকম ভালোবাসা গো, কেবল আমার সামনেই নাচো? এরকম তো দুয়ার বন্ধ করে চুপি চুপি তুমি যে কারো সামনেই নাচতে পারো। আমি আর বিশ্বাস করছি না, যতই বলো। আগে আমাকে পাখিরা বলুক, গাছেরা, গাছের পাতারা, ফুলেরা বলুক, আকাশ বলুক, মেঘ বৃষ্টি বলুক, রোদ বলুক, চাঁদের আলো বলুক, নক্ষত্ররা বলুক, পাড়া পড়শি বলুক, হাট বাজারের লোক বলুক, পুকুর ঘাট বলুক, পুকুরের জল বলুক যে তুমি ভালোবাসো আমাকে। শুনতে শুনতে যখন আর তিষ্ঠতে না পারবো, তখন তোমাকে ওই চৌরাস্তায় তুলে 100 লোককে দেখিয়ে চুমু খাবো, যা হয় হবে। ভালোবাসা কি গোপন করার জিনিস? দেখিয়ে দেখিয়েই তো, শুনিয়ে শুনিয়েই তো ভালোবাসতে হয়। ভালোবাসা নিয়ে আমরা জাঁকালো উৎসব করব, ধেই ধেই নাচবো, নাচাবো। সুখবর বুঝি আমরা চারদিকে ঢোল বাজিয়ে জানিয়ে দিই না? জুঁই ফুলটা যেদিন বলবে যে তুমি আমাকে ভালোবাসো, সেদিনই কিন্তু তোমাকে বলবো যে তোমাকেও বাসি, তার আগে একটুও নয়।